আজকে একটা পার্সেল এলো আমার কাছে। আমি এই যে দেখো এই সোয়েটারটা, আমরা দুজন মানে আমি আর রকি বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি সোনামুখীতে। কি সুন্দর এখন আমাদের এখানে বোরো ধানের চাষ হয়েছে, দুটো না দু পাউন্ড আছে।
To you happy anniversary to মা বাবা।
এই যে দেখো এই সবগুলো আমার জন্য নিয়ে এসেছে ওখান থেকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। আজকে সকালে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করেছি। দুপুরে লাঞ্চ করার পর কমেন্টগুলো পড়ে দেখছিলাম, তোমরা অনেকেই কি সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাই ভাবলাম আরও একটা ভ্লগ বানাই। আর আজ একটা বিশেষ দিনও আছে। আজকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা মানে এখানের বাবা মার ম্যারেজ Anniversary. সকাল দিকটায় বাড়িতে কেউই নেই সেরকম, তাই বিকাল দিকে একটু সেলিব্রেট করব ভেবেছি। আর এই যে দেখো কমলা লেবু, দুপুরে প্রত্যেক দিন লাঞ্চ করার পর আমার এখানের বাবার মনে পড়িয়ে দেওয়া কাজ যে একটা কমলা লেবু খা।
তোমাদের সাথে আমি আজকে একটা ভ্লগ শেয়ার করেছি যে আমি বেড়াতে যাওয়ার জন্য কি কি শপিং করেছি, কি কি ব্যাগে প্যাক করছি সেটা বিষয়ে। আর জানো তো আজকে একটা পার্সেল এলো আমার কাছে। আমি বেড়াতে যাব বলে একটা সোয়েটার অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম বলতে আগের দিনের ভ্লগে তোমরা যে মাফলারটা দেখলে সেটা যে বানিয়েছিল ওকে আমি একটা সোয়েটার বানাতে দিয়েছিলাম। তো আজকে ওটা এসে পৌঁছালো, তো ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করে দিই যে কীরকম এসেছে, কারণ সোয়েটারটা এত সুন্দর এসেছে যে আমার ইচ্ছে করছে যে তোমাদেরকে আমি এটা দেখাই। এই যে দেখো এই সোয়েটারটা, এখন দেখবে এই সোয়েটারগুলো না ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, আর ট্রেন্ডিংয়ের থেকেও বড় কথা এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো এই যে সোয়েটারটা দেখো, মাল্টি কালারের একটা ব্যাগি সোয়েটার, যেটা আমি বানাতে দিয়েছিলাম ওই যে যার কাছে আমি মাফলারটা নিয়েছি ওকে, কি সুন্দর বানিয়ে দিয়েছে দেখো, দারুণ সুন্দর সোয়েটারটা, আর কি সুন্দর কালারগুলো, এত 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 পছন্দের একটা মানে জিনিস হলো আমার, কি বলবো। তো ওকে আমার অনেক অনেক thanks যে একদম আমার মনের মতো করে ও সোয়েটারটা বানিয়ে দিয়েছে। তোমরাও জানিও কেমন হয়েছে এই সোয়েটারটা। আজকে আমার এখানের বাবা মা মানে আমার শ্বশুর শ্বশুরমশাই এবং শাশুড়ি মার Anniversary, তো সেই কারণেই একটা ছোট্ট করে সেলিব্রেট করব ভেবেছি বাড়ির সবাই মিলে। আসলে সকাল দিকটায় বাড়িতে কেউই নেই সেরকম, আমি এখানে আছি, আমি এখনও বাঁকুড়াতেই আছি, আর রকি কলকাতায় আছে, কিন্তু আজকেও আসছে। আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকেও বাড়ি আসছে, তবে ও একা আসছে না, ওর সাথে আমার ভাইও আসছে। তো সে কারণে ভাবলাম যখন ওরা আসছে, আর এছাড়া
আমার আমার মান্দি মানে মান্দি মানে আমরা মানে আমাদের এই শ্বশুরবাড়ির সবাই আমার যে ছোট ননদ মানে আমার সম্পর্কে ছোটদি হচ্ছে, তাকে সবাই মান্দি বলে ডাকে, তো আমিও মান্দি বলি। তো মান্দির বাড়ি আমাদের বাড়ি থেকে খুব কাছেই, এইখানেই। তো মান্দিকে আসতে বলেছি। আর মান্দির আমাদের সবার খুব আদরের আমাদের ভাগ্নে আর্য, মান্দির ছেলে, আর মান্দির বর আমরা বুবুন্দা বলে ডাকি, ও তো ওদের সবাইকে আসতে বলেছি। আর যে বড়দি, বড়দি তো অনেক দূরে বাড়ি, বড়দির বাড়ি আমার যেখানে বাপের বাড়ি সেখানে এখানের বড়দি মানে আমার বড় ননদ, তার শ্বশুর বাড়ি। তো বড়দিকেও বলেছিলাম, কিন্তু বড়দি আসতে পারছে না এত দূর থেকে। তাই আমরা যে কজন কাছে থাকবো তারা সবাই মিলেই ছোট্ট করে সেলিব্রেট করব ভেবেছি। খুব একটা বড় করব না, যতটুকু আমার তরফ থেকে সম্ভব। তোমরা তো বিয়ের আগে দেখেইছো যে আমি কিভাবে আমার বাবা মা আর তাদের বার্থডে, তাদের অ্যানিভার্সারি, ভাইয়ের বার্থডে কীভাবে ছোট্ট করে সেলিব্রেট করতাম, খুব ভালোও লাগতো সবাই ফ্যামিলি মেম্বার্সরা মিলে এভাবে সেলিব্রেট করলে। তো সেই রকমই আর কি একটা কিছু করব ভেবেছি। তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটা ছোট্ট ঘরোয়া ভ্লগ শেয়ার করি, আশা করি তোমাদেরও এই ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো তোমাদের সাথে আমি যখন কথা বলছিলাম বসে বসে, তখনই আমার ভাই আর রকি ঢুকলো, বাড়ি এলো। আর পৌনে তিনটের সময় ওরা এসেছে, মানে কত লেট হলো ভাবো, এখন এসে ওরা লাঞ্চ করবে। আর আমার ভাই আমার বিয়ের পরে এই প্রথমবার আমার বাড়ি এলো, আমার জন্য কত কিছু নিয়ে এসেছে দেখো। এই যে দেখো, এই সবগুলো আমার জন্য নিয়ে এসেছে ওখান থেকে। আমি এর মধ্যে বেশিরভাগ জিনিসই এখনো পর্যন্ত কখনো খাইনি, কারণ এই জিনিসগুলো মানে সব দিকে খুব একটা পাওয়া যায় না। যদি এখন স্মার্ট পয়েন্টে মোটামুটি অনেকগুলো দেখেছি, কিন্তু ট্রাই করিনি। যেরকম এই মাখানা পাফটা আমি প্রথমবার খাবো, এই জোয়ার পাফটা আমি দেখেছিলাম স্মার্ট পয়েন্টে, কিন্তু কখনো কিনিনি, এটাও প্রথমবার। এইটা খেয়েছি, এটা খেতে আমার খুব ভালো লাগে, সুইস রোলটা খেয়েছি, আর এইটা খেয়েছি আমি। এছাড়া কিন্ডার জয় যে গোল মতো যে চকলেট হয় সেটা খেয়েছি, কিন্তু এইটা কেমন আমি জানি না। তো এই কিন্ডার জয়টাও আমার জন্য এনেছে। আর এইটা একটা এনেছে কেক, একটা ফ্রুট অ্যান্ড নাট কেক আরবানিকের, তো এটাও খেয়ে দেখতে হবে কীরকম। কেক তো আমি নিজেই বানাতাম আগে, এখনও বানাই, কিন্তু বেশ কিছুদিন মানে আমার বিজনেসটা অফ আছে। আর আমুলের একটা সুগার ফ্রি ডার্ক চকলেট, আর এইটা একটা চুইংগাম। আমরা একটা ঠান্ডা জায়গায় ঘুরতে যাচ্ছি, ওখানে চুইংগামেরও কিন্তু খুব প্রয়োজন হয়, তো ভালোই হলো একটা চুইংগাম আমার হয়ে গেল। আমার বাড়িতেও আছে একটা চুইংগামের কৌটো। তো দেখো কত কিছু নিয়ে এসেছে আমার ভাই আমার জন্য। ওর ব্যাগটা খুলে দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও আমি একটু শেয়ার করে দিই। আর এখন ও আর রকি লাঞ্চ করবে, তো আমি ওপরে আছি আমার রুমে, এখন আমি নিচে যাব। আর আজকে কিছু কিছু তো ব্যবস্থাও করতে হবে, যেহেতু অ্যানিভার্সারি ছোট করে হলেও সেলিব্রেট করব, তো সেগুলোরও সব জোগাড় যন্ত্রী করতে থাকবো। আর তোমাদের সাথে ছোট্ট ছোট্ট ক্লিপস আমি শেয়ার করতে থাকবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো এখন বিকালবেলা, আর আমরা দুজন মানে আমি আর রকি বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি সোনামুখীতে, একটা কেকের দোকান থেকে কেক আনতে, বাবা মার অ্যানিভার্সারিতে কেক কাটিং হবে, সেই কেকটা নিয়ে আসবো আমরা দুজন মিলে। তো সেই জন্য বেরিয়েছি দুজনে এখন। আর এই সোনামুখী, আমাদের বাড়ি থেকে সোনামুখী যাওয়ার যে রাস্তাটা এত সুন্দর, আমি যতবার যাই একদম এনজয় করতে করতে যাই। দেখো কি সুন্দর এখন আমাদের এখানে বোরো ধানের চাষ হয়েছে, পুরো মাঠ ভর্তি ধানের ক্ষেত দুদিকে, আর মাঝখানে এই যে দুদিকে দেখো গাছ লাগানো আছে, আর মাঝখানে রাস্তাটা ভীষণ সুন্দর রাস্তাটা।
আমি বিয়ের পর প্রথম যখন এই রাস্তাটা দিয়ে সোনামুখী এসেছিলাম, আমি হাঁ করে তাকিয়ে দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আমার বিয়েটা একটু দূরেই হয়েছে, কিন্তু এর একটা ভালো ফলও আছে, সেইটা হলো আমি অন্য একটা জায়গা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি, এক্সপ্লোর করতে পারছি। যেরকম আমার বাড়ি ছিল বীরভূমে, বীরভূমের মোটামুটি সব জায়গায় আমি ঘুরে দেখেছি, খুব ভালোভাবে চেনাও আছে, কিন্তু বাঁকুড়াটা আমার কাছে সম্পূর্ণ নতুন, আমি একদম নতুনভাবে চিনছি এই জায়গাটা। তো দূরে বিয়ে হওয়ার ফলে একটা নতুন জায়গা চেনারও কিন্তু একটা সুযোগ পাওয়া যায়, তাই আমি এটাকে একটা অ্যাডভান্টেজ হিসাবেই নিয়েছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কেকের দোকানের কাছে এসে পৌঁছেও গেলাম। এখানে বেশ কয়েকটাই কেকের দোকান আছে, তার মধ্যে এই দোকানটার কেকই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যেহেতু আমি নিজেও কেক বানাই, তাই কেক সম্বন্ধে একটু হলেও আইডিয়া আছে। এখানে আমার কেক বানানোর সমস্ত জিনিসপত্র আমি নিয়ে আসিনি এখনও, কারণ কিছুদিন পর আমি অন্য একটা জায়গায় শিফট করব, তো এত এত জিনিসপত্র বারবার নিয়ে যাওয়া আসা করা একটু ডিফিকাল্ট, তাই ভেবেছি যে একেবারেই ওইখানেই নিয়ে যাব আমার সমস্ত যে কেক বানানোর জিনিসপত্র আছে সেগুলো। তো এই কেকের দোকানটাতেও খুব ভালোই কেক পাওয়া যায়, সব কেক নিরামিষ, এখানে এগলেস। তো অনেকগুলো কেক দেখে ফাইনালি এই কেকটা আমার খুব পছন্দ হলো, কারণ অ্যানিভার্সারি তো একটু গোলাপ ফুল বা এরকম লাল হলুদ কেক দেখতে খুব সুন্দর লাগে, তো ওই কেকটা চুজ করলাম। আর কেক ছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, পিৎজা, প্যাটিস, নানা রকমের pastry, cheese cake, glass cake, chocoball, অনেক কিছুই থাকে। দোকানটা বেশ ভালো এখানে। তো কেক নিয়ে নিয়েছি, আর কয়েকটা জিনিস আমার এখানে নেওয়ার আছে, সেগুলো নেব, তারপর বাড়ি ফিরে যাব। আমার ভাই তো এসেছে এখানে, তো যেহেতু বাবা মায়ের অ্যানিভার্সারি, তাই ভাই বলল যে তুই যখন বাজার যাচ্ছিস তাহলে কিছু গিফট এনে দিস তুইও মাসিমা মেসোমশাইয়ের জন্য, আমার মানে আমি ও দেবে তাই। আর ও তো ঘুমাচ্ছে এখন, ও এত টায়ার্ড, তো সেই জন্য আমি ভাবলাম যে
বাবা মার জন্য এখান থেকে স্লিপার্স নেব, কারণ বাবা মার স্লিপার্সগুলো একটু খারাপ হয়ে গেছে দেখেছি। আর ভাই, আমার ভাই যেহেতু সবাইকে জুতো গিফট করে, আর জুতো গিফট করাটা না আমাদের এখানে খুব শুভ মানা হয়, মানে ওটা একটা ভালো পজিটিভ জিনিস মানা হয়। তো সে কারণে আমার এটাই মাথায় আইডিয়া হলো যে দুজনকে ভালো দুজোড়া স্যান্ডেল দিই। তো সেগুলো নেওয়া হয়ে গেছে। আর তারপর আমি গেছিলাম একটা এই দোকানটা এসেছিলাম আমার বেসিনের আয়না কেনার জন্য। আমাদের বেসিনটাতে কোনো আয়না নেই, আর অনেক দিন থেকে ভাবছিলাম কিন্তু কেনাও হচ্ছে না। কিন্তু আমি যেরকম আয়নাটা চাইছিলাম সেটা চারদিকটা ফাইবারের থাকে সেটা চাইছিলাম, এই আয়নাটা নয়, এইটা পুরোটা কাচের, এটা ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। এছাড়াও এই আয়নাটার দামটা অনেকটাই বেশি ছিল, তাই দেখলাম বেশ কয়েকটা এরকম আয়না, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না এগুলো। আমি একটু চৌকো আয়না চাইছিলাম যেগুলোর চারপাশটা ফাইবার দিয়ে থাকবে মোড়া, তো এখানে পেলাম না। এবার দেখি অন্য কোথাও যদি পাই, আর তাছাড়া অনলাইন ভরসা, অনলাইনে I think পেয়ে যেতে পারি কোনো সাইটে। আমাদের যা যা নেওয়ার ছিল এখানে নেওয়া হয়ে গেছে, আবার বাড়ি ফিরে যাচ্ছি। আমি বিয়ের পর থেকে বেশ কয়েকবারই সোনামুখী মার্কেট এলাম, কিন্তু প্রত্যেকবার ভিডিও বানানো হয় না। সোনামুখীতে আরও অনেক ভালো ভালো ঘুরে দেখার জায়গাও আছে জানো। ভেবেছি এইবার একটু একটু করে তোমাদের সাথে আমার শ্বশুরবাড়ির সব জায়গাগুলো শেয়ার করব।
সো চলে এলাম আমরা সোনামুখী থেকে কেক নিয়ে, আর ভাই যে গিফটগুলো দেবে বাবা মাকে সেগুলো নিয়ে, আর আর যা যা কিছু ছোট ছোট জিনিস আনা ছিল। ফুলের দোকান গেছিলাম, ফুল নিয়েছি, কিন্তু সেটা ভিডিও করতে ভুলে গেছি। আর এবার টেবিলটা একটু ডেকোরেশন করব আর সাজাবো, কেক কাটিং হবে। আর এসে দেখছি অলরেডি মান্দি রান্না বান্না সমস্ত শুরু করে দিয়েছে। এক কাছে মানে থাকার এইটা একটা সুবিধা, যেহেতু মান্দি খুব কাছাকাছি থাকে, যে কোনো অনুষ্ঠানেই মান্দিকে ডাকতে পারি। আর আমার বাড়িও অনেক দূরে হয়ে গেছে, মানে আমার এখান থেকে আমার বাপের বাড়ি, আবার এখানের যে দিদি মানে রকির বড় দিদি, আমার যে বড় ননদ হয়, তার বাড়িও দুবরাজপুরে, মানে শ্বশুর বাড়ি। তো সেই দিদিও বেশি আসতে পারে না, আমিও এখন তো আমার নতুন বিয়ে হয়েছে তাও গেলাম, তাও খুব বেশি দূরে বলে হুটহাট যাওয়া হয় না, কিন্তু মান্দি আসতে পারে বলে আমাদের একটা ভালো লাগে, সুবিধাও হয়। তো চলো এখন আমি নিচে যাই, তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে সব কিছু। আর আমার ভাই এসে থেকে ঘুমাচ্ছে, কারণ ও প্রচণ্ড টায়ার্ড হয়ে এসেছে।
বাড়ি ফিরেই দেখছি মান্দি রান্না শুরু করে দিয়েছে। এখানে চিকেন কষছে, দেখো চিকেনটা কি সুন্দর সেন্ট উঠছিল, তোমাদেরকে তো আর স্মেলটা আমি শোকাতে পারবো না, কিন্তু দারুণ হচ্ছিল। আর আমাদের মান্দি কাজে প্রচুর এক্সপার্ট, যখনই আসে প্রচুর হেল্প করে। আর দেখো চিকেনটার কি সুন্দর কালার হয়েছে।
দারুণ সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে খেতে টেস্টি হবে। আর পাশে আমি একটু চা বসিয়েছিলাম সবার জন্য, যেহেতু বাজার গেছিলাম তাই চা খাওয়া হয়নি কারু, আমি এসে চা করলাম। আর এই যে কেকটা নিয়ে এসেছি, এবার সবার চা খাওয়া হয়ে গেছে। এবার আমি কেকটা ভালো করে টেবিলে সাজিয়ে একটু ডেকোরেশন করে দেব। ডেকোরেশনের কাজ করতে আমার বরাবরই খুব ভালো লাগে। সারাদিন শুধু মনে মনে ভাবি যে কোনটা কিভাবে সাজালে ভালো লাগবে দেখতে। কারো কিছু হলেই আমি সেখানে খুব ভালো করে উদ্যোগ নিয়ে ডেকোরেশন করি। কেক সাজাতে বা কেক ভাগ করতে, মানে কেক ডিস্ট্রিবিউট করতে সবার মধ্যে, এই সব কাজগুলো আমার ভীষণ ভালো লাগে। আর কেক ওইখানে তো অনেকগুলো কেকের মাঝে কেকটা দেখেছিলাম, তাই এতটা সুন্দর করে দেখতে পাইনি। বাড়ি এসে দেখছি কেকটা বেশ সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও তো কেকটা কেমন হয়েছে। আর কেক সাজাচ্ছি দেখেই আমাদের ছোট্ট সদস্য এই যে আর্য চলে এসেছে। ও হলো মান্দির ছেলে, মানে আমার ছোট ননদের ছেলে। আরও খুব মিষ্টি, খুবই ভালো। যতদিন আমি নিজে এরকম বার্থডে বা অ্যানিভার্সারি কেক বানানো বন্ধ রেখেছি, সেই কয়েকদিন একটু অন্যের হাতের বানানো কেক টেস্ট করে দেখে নিই। আবার তো কিছুদিন পর থেকে শুরু করব, তখন আবার সব আমার পরিবারের সবার অ্যানিভার্সারি বার্থডেতে আমার বানানো কেকই থাকবে। তো এই কয়েকদিন অন্যের বানানো কেক খাচ্ছি, ভালোই লাগছে। এই কেকের দোকানের কেকগুলো খুব ভালোই টেস্টি করে, বেশ কয়েকবারই আনলাম আমি এখান থেকে। তো আমার ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। আমি এখানে দেখছিলাম যে ট্যাগটা কোথায় লাগালে ভালো হয়। আর এই যে ট্যাগ, মোমবাতি এইসব দেখছো না, এগুলো কিন্তু সব আমার, মানে এগুলো দোকান থেকে কিনিনি আমি, এগুলো সব ছোট ছোট জিনিসগুলো নিয়ে এসেছি যে কারো না কারো কারো বার্থডে অ্যানিভার্সারি তো সেলিব্রেট হবেই, তো সেই কারণে আমার কাছে তো অনেকগুলো ছিল, আমি নিয়ে এসেছি কিছু কিছু বাড়ি থেকে। আর এই দেখো আমার ফাইনাল ডেকোরেশন, একটু গোলাপের পাপড়ি আর মোমবাতি দিয়ে ডেকোরেশন করেছি। কেমন হয়েছে ডেকোরেশনটা জানিও। আর এখানে এই যে আমার এখানের বাবা মা চলে এসেছে, কেক কাটিং হবে, আর সাথে মাঝে ওরা আর্যকেও নিয়ে নিয়েছে। আর্যকে আমরা আদর করে নুনি বলে ডাকি এখানে সবাই।
Happy anniversary to you, happy anniversary to মা বাবা, happy anniversary to both of you, happy anniversary to you.
And only three cake to Noni.
Both of you.
তুমি তোলো, একটু তোলো ব্যাস।
মোমবাতিটা
তুমি একটু একটু ননি, একটু নানাকে খাইয়ে দাও, একটু দাদাকে খাইয়ে দাও। বাকিটা তোমার, বাকিটা তোমার। একসাথেই বাবা মার অ্যানিভার্সারি আর ননির বার্থডে হয়ে গেল নাকি ননি? শুধু গিফটটা ননি পেল না।
কেক কাটিং হয়ে গেছে, সবাই বাবা মাকে গিফটও দিয়ে দিয়েছে। তোমাদেরকে পরে দেখিয়ে দেবো আমি কে কি গিফট দিল। তারপর আমরা এখানে কিছু ফটো সেলফি তুলছিলাম।
সো কেক কাটিং কমপ্লিট। আমি এসেছি আমার ফোনটা একটু চার্জ দিতে। সারাদিন আজকে ফোনটা ইউজ হচ্ছে, একবারও চার্জ দিইনি, তো সেই কারণে আমার রুমে এলাম। আর কেক কাটিং হলো নিচে। নিচে আমাদের আমার শ্বশুরবাড়ি অনেক পুরোনো দিনের বাড়ি, তো আর ওপরটা আমার এই রুমটা নতুন করে মডারেট হয়েছে। আর নিচে তলাটা যেরকম ছিল অনেক মানে আমার আমার যে হাজব্যান্ড তার দাদুর সময়ের বাড়ি, এই বাড়িটা তৈরি হয়ে হয়েছিল, তো সে কারণে নিচটা এখনও পুরোনো মডেলেরই আছে। আর ওপরে এই রুমটা একটু বড় করা হয়েছে, অ্যাটাচ বাথরুম করা হয়েছে। তোমাদেরকে একদিন শেয়ার করবো আমার রুম ট্যুরের ভিডিও। অনেকদিন পর আমি তোমাদের সাথে এরকম একটা মানে কি বলবো একটা নিজের মনের মতো ভিডিও বানাচ্ছি, মানে ঘরে কি করছি সারাদিন সেই নিয়ে ভিডিও করছি। বিয়ের পর I think প্রথম এটা। তো আজকের ভিডিওটা করতে আমার খুব ভালো লাগছে। তোমার যদি তোমাদের যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কিছু জিজ্ঞাসা করার থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সবার কমেন্টে রিপ্লাই দিই। কিন্তু এখন সাড়ে আটটা বাজছে, ডিনারের সময় হয়নি, কিন্তু এখন নিচে যাই, একটু সবাই আছে, সবার সাথে বসে একটু গল্প করব, আড্ডা দেবো, আর তারপর তোমাদেরকে দেখাবো ডিনারে কী কী হয়েছে। খুব সিম্পল মেনু, কিন্তু সবার পছন্দের।
তো এই যে দেখো নিচে এসে দেখলাম বাবা মার গিফটগুলো এখানে রাখা আছে। এই সবুজ শাড়িটা মাকে দিয়েছে মান্দি, আর আমিও মাকে একটা শাড়ি দিয়েছি, সেই শাড়িটা এখানে দেখতে পেলাম না, পরে তোমাদের দেখাবো। আর আমি বাবা মাকে বাবাকে এই ওয়ালেটটা দিয়েছি, আর ভাই তো দেখলে স্যান্ডেল দিয়েছে দুজনকেই। স্যান্ডেলগুলো পরে খুলে দেখাবো তোমাদের। আর আজকে রাতের মেনু ছিল রুটি, চিকেন আর মিষ্টি।
সো আমাদের সবার ডিনার কমপ্লিট, আর আজকের দিনটাও শেষ, রাত হয়ে গেছে, এবার সবাই ঘুমাতে যাব। আর আমি, ভাই, রকি সবাই মিলে এখানে বসে কিছুক্ষণ গল্প করব, তারপর ঘুমিয়ে পড়বো। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আজকে আমরা সারাদিন কি করলাম তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো ভ্লগটা দেখতে কমেন্ট করে জানিও। যদি তোমাদের এরকম ভ্লগ ভালো লাগে তাহলে আমি এরপর আরও এরকম ভ্লগ দিতে থাকবো। ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই গুড নাইট, টাটা।